আজ দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে যে একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পুরো ভারত জুড়ে। হ্যাঁ, খানিকটা মেঘ রয়েছে জম্মু কাশ্মীরের দিকে, তবে পুরো ভারত কিন্তু পরিষ্কার, মেঘমুক্ত আকাশ এবং বঙ্গোপসাগরের উপরেও কোনো মেঘ সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আরব সাগরও পরিষ্কার, তার মানে মেঘের দেখা এই মুহূর্তে কোথাও নেই। যদি আমরা আমাদের বেঙ্গল জোনে নজর রাখি তাহলে দেখুন পুরো পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আর বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরাও একেবারে পরিষ্কার, আসামও একেবারে পরিষ্কার, কোথাও কোনো মেঘ এই মুহূর্তে নেই। যদি ভিজিবিলিটিতে যাই তাহলেও দেখতে পাচ্ছেন যে কোথাও কুয়াশার সেরকম লেশ মাত্র লক্ষ্য করা যাচ্ছে না। সবথেকে নিকটবর্তী যে অঞ্চল কুয়াশায় ঢেকে রয়েছে সেটা আমাদের একেবারে গ্যাংটক বা সিকিমের দিকে, বাকি কোথাও কোনো রকম কোনো কুয়াশাও নেই। তার মানে এই মুহূর্তে একেবারে সারা ভারত এবং বাংলাদেশ পুরোপুরি পরিষ্কার মেঘমুক্ত আকাশ। চলে যাব উইন্ডে, নতুন কোনো ঘূর্ণাবর্ত, কিছু ছোট ছোট মুভমেন্ট রয়েছে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে রয়েছে পাকিস্তান ও ইরানের কাছে, তবে বড় কোনো নিম্নচাপজনিত ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি আমরা ডেট প্লাস করেও দেখি তাহলেও কিন্তু কোনো রকম কোনো নতুন ঘূর্ণাবর্ত সেইভাবে তৈরি হচ্ছে না। তার মানে আগামী দিনগুলোতে কোনো নিম্নচাপ, সে ভারী হোক আর অল্পই হোক, হওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টিও কি থাকছে সেটা দেখাচ্ছি, সেইভাবে বড় লেভেলের বৃষ্টি আপাতত নেই। বৃষ্টি কিন্তু খানিকটা আছে তেরো চোদ্দো তারিখের দিকে, যেটা আমাদের বেঙ্গলে আসবে এবং বাংলাদেশেও খানিকটা এফেক্ট পড়বে। তো সেই দিকটায় চলে যাই। আজ অবশ্য নেই, আজ এবং কাল আমরা যদি দেখি, কালকে এগারো, সেরকম কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ত্রিপুরার দিকে নেই। তবে হ্যাঁ, ওড়িশা, মধ্যপ্রদেশের দিকে থাকছে বৃষ্টি খানিকটা। এছাড়া পরবর্তী বারো তারিখে যদি লক্ষ্য করি, বারো তারিখেও সেরকম বৃষ্টি কিছু নেই। তেরো তারিখ যদি আমরা দেখি, তেরো তারিখে সেরকম বৃষ্টি লক্ষ্য করা না গেলেও তেরো তারিখে বিকেলের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ঝাড়খণ্ডের দিক থেকে খানিকটা বৃষ্টি প্রবেশ করে বিকালের দিকে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, ঝাড়গ্রাম, বলরামপুর, চাকুলিয়া এই অঞ্চলগুলোতে খানিকটা বৃষ্টি হবে এবং বীরভূমেও কিন্তু খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি চার তারিখে। এবং বীরভূমের পুরোটা নয়, খানিকটা রামপুরহাট, সিউড়ি এই অঞ্চলগুলোতে, নলহাটি। এরপর আমরা যদি তেরো তারিখে আরও পরবর্তী সময়গুলো দেখি তাহলে বীরভূম ও মুর্শিদাবাদে একটু ঝিরিঝিরি বৃষ্টি, আর এই যে পশ্চিম দিক থেকে বৃষ্টিটা প্রবেশ করবে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, এই সামান্য বৃষ্টিটা কিন্তু থাকবে।
অন্যদিকে যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশে সেই বৃষ্টির রেশটা খুব একটা যাচ্ছে না এবং এটা মোটামুটি বেঙ্গলেই ঝরে পড়বে। আর বৃষ্টির পরিমাণ খুবই সামান্য এবং দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ওই হয়তো একটু সামান্য খানিকটা বৃষ্টি মহাদেবপুর এই অঞ্চলে, কলাই বা জয়পুরহাট এই অঞ্চলে খানিকটা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এটা গেল তেরো তারিখ। আর চোদ্দো তারিখ যদি দেখি আমরা, চোদ্দো তারিখেও কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এবং আংশিক নদিয়ার, উত্তর নদিয়ার দিকে, রানাঘাট সেই অঞ্চলের দিকে একটু বৃষ্টি এবং বাংলাদেশের একেবারে পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলো, মোহনপুর, তারপরে নবাবগঞ্জ, রাজশাহী, আলমডাঙ্গা, ভেড়ামারা, লালপুর এই অঞ্চলগুলোতে, আর আমাদের করিমপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, জঙ্গিপুর, ধুলিয়া, রামপুরহাট, আমরাপাড়া এইসব জায়গাগুলোতে কিন্তু একটু বৃষ্টি আমরা চোদ্দো তারিখ ভোরবেলায় দেখতে পাচ্ছি। এবং চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন্স ডে, তার মধ্যে আবার সরস্বতী পুজো আছে, তো অনেকেই বৃষ্টির বিষয়টা লক্ষ্য করবেন। তো পরিষ্কার আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে সারাদিন কিন্তু আর চোদ্দো তারিখে সেরকম বৃষ্টি কোথাও নেই। পনেরো তারিখে আবার মালদার দিকে একটা ভালো লেভেলের বৃষ্টি আসছে, মালদা এবং আংশিক বীরভূম আর মুর্শিদাবাদ পড়ছে, আর পড়ছে দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশেও সিংড়া, তারপরে এদিকে নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, তারপরে পাতনিতোলা, ঠিক আছে, এই যে পরশা, মোহনপুর, এই অঞ্চলে কিন্তু আমরা পনেরো তারিখে একটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং পনেরো তারিখ সকাল থেকে সেই বৃষ্টিটা হবে, আর পনেরো তারিখের বৃষ্টিটা একটু ভারী। যদিও আমাদের দক্ষিণবঙ্গে সেরকম লেভেলের কোথাও বৃষ্টি নেই, কিন্তু এই যে বৃষ্টিটা মালদায় আসছে, মালদা, দক্ষিণ দিনাজপুর, আংশিক বীরভূম ও মুর্শিদাবাদে, এটা কিন্তু মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি। গোমস্তপুর বাংলাদেশের সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, তারপরে আক্কেলপুর, বগুড়া, কলাই, সিরাজগঞ্জ, এই জায়গাগুলোতে বৃষ্টি, কাপাসিয়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি, আর ভালো বৃষ্টিটা মালদার দিকে লক্ষ্য করা যাবে। এবং পনেরো তারিখের এই বৃষ্টিটা মোটামুটি দুপুরের দিক পর্যন্ত হয়ে আস্তে আস্তে বাংলাদেশের দিকে বেরিয়ে যাবে এবং তারপরও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি রয়েছে পনেরো তারিখে। দেখতেই পাচ্ছেন দুর্গাপুর থেকে শুরু করে গুসকরা, সোনামুখী, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম এসব জায়গাতে কিন্তু বৃষ্টি আছে। হালকা পাতলা বৃষ্টি আমরা হাওড়া, হুগলি এবং কলকাতাতেও দেখতে পারবো। এটা হলো গিয়ে পুরো পনেরো তারিখের যে বৃষ্টি সেটা, তার মানে তেরো থেকে পনেরোর আবারও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আর চোদ্দো তারিখ রাত্রি ও পনেরো তারিখ ভোরের দিকে আমরা মালদার দিকে একটা ভালো লেভেলের মোটামুটি বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি, যেটা আপনাদের দেখালাম। বৃষ্টির পরিমাণ আপাতত পাঁচ দিনের মধ্যে, যেহেতু আজকে দশ তারিখ, দশ এগারো বারো তেরো চোদ্দো, তো সেই চোদ্দো তারিখ অবধি মানে বৃষ্টি যদি পরিমাণ আপনারা দেখেন তাহলে বৃষ্টির হ্যাঁ বৃষ্টির পরিমাণ যদি দেখেন আগামী তিন দিনের মধ্যে সেরকম কোথাও নেই, আর পাঁচ দিনের মধ্যে এই মালদার দিকের বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে এবং এদিকে পুরুলিয়ার দিকের বৃষ্টিটা দেখা যাচ্ছে। এটা আর একটা দিন বাড়লে দেখবেন মালদার এই জায়গাটায় পুরো এরকম ব্লু বা ইয়েলো টোন হয়ে যাচ্ছে, তার মানে সেখানে বৃষ্টির যে হওয়ার কথা পনেরো তারিখে সেটা প্রবেশ করে যাবে এই পাঁচ দিনের মধ্যে। এবার আসি টেম্পারেচার, তাপমাত্রা কি বলছে। তাপমাত্রা আজকে মোটামুটি ভালোই ঠান্ডা। আজকের এই মুহূর্ত যদি দেখি তাহলে সর্বোচ্চ তাপমাত্রা এই দুপুরেই রয়েছে। সেক্ষেত্রে পুরুলিয়ার দিকে ছাব্বিশ, বাঁকুড়াও ছাব্বিশ, এদিকে কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি চব্বিশ এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে ছাব্বিশ, দুই চব্বিশ পরগনার দিকেও মোটামুটি পঁচিশ ছাব্বিশের মতো, আবার মুর্শিদাবাদ, বর্ধমান সে পঁচিশ। তো চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরে মালদার দিকে চব্বিশ, দক্ষিণ দিনাজপুর চব্বিশ, উত্তর দিনাজপুর চব্বিশ, শিলিগুড়ি পঁচিশ, কোচবিহার আলিপুরদুয়ার চব্বিশ পঁচিশ, জলপাইগুড়ি পঁচিশ। অন্যদিকে বাংলাদেশের উত্তরে রংপুর দিনাজপুরের দিকে পঁচিশ, মধ্য বাংলাদেশ ঢাকা পঁচিশ, সিলেটের দিকে পঁচিশ, দক্ষিণে পঁচিশ, চব্বিশ পঁচিশ হচ্ছে পুরো বাংলাদেশের তাপমাত্রা। আগের আলাদা করে কোনো জায়গার নাম মেনশন করার দরকার নেই। চিটাগাং মহেশখালীর দিকেও পঁচিশ ছাব্বিশ, তার মানে চব্বিশ পঁচিশ তাপমাত্রা বাংলাদেশে। সেরকমই পঁচিশ ছাব্বিশের মধ্যে রয়েছে ত্রিপুরা, শিলচর ছাব্বিশ এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি পঁচিশ, ডিমাপুর তেইশ। এই হচ্ছে কি আজকের সর্বোচ্চ তাপমাত্রা এই মুহূর্তের। আমরা চলে যাব রাত্রিবেলা এগারোটার দিকে। তাপমাত্রা কমে কতটা হচ্ছে? কমছে, খারাপ নয়। শিলিগুড়ির দিকে তেরো চোদ্দো, কোচবিহার আলিপুরদুয়ার তেরোর মতো, এদিকে জলপাইগুড়ি চোদ্দো, উত্তর দিনাজপুরে তেরোর মতো, দক্ষিণ দিনাজপুর চোদ্দো, মালদা পনেরো, বীরভূম চোদ্দো, এদিকে মুর্শিদাবাদ তেরো, নদিয়া চোদ্দো, উত্তর চব্বিশ পরগনা তেরো চোদ্দোর মধ্যে, দক্ষিণ চব্বিশ পরগনা পনেরো ষোলোর মধ্যে, কলকাতা একটু বেশি আঠেরো, চন্দননগর সতেরো আঠেরো। তবে ভোরের দিকে তাপমাত্রা কিন্তু অনেকটা কমে যাবে কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলির দিকে।
আরামবাগ তেরো, পুরুলিয়া চোদ্দো, বাঁকুড়া চোদ্দো এবং ঝাড়গ্রাম পনেরো, পূর্ব পশ্চিম মেদিনীপুর পনেরো ষোলো। এই হচ্ছে তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গের। বাংলাদেশেও কিন্তু ব্যালেন্স তাপমাত্রা, উত্তরে চোদ্দো, মধ্য বাংলাদেশ ঢাকাও পনেরো, দক্ষিণে খুলনা, বরিশাল, যশোর সবই তেরো চোদ্দোর মধ্যে, এদিকে চিটাগাং, মহেশখালী পনেরো ষোলোর মধ্যে, কুমিল্লা পনেরো, ত্রিপুরা দেখতে পাচ্ছি পনেরো ষোলোর মধ্যে, সিলেটে একটু বেশি সতেরোর মতো, শিলচর চোদ্দো এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি, গুয়াহাটিতে একটু কম চোদ্দো, গোয়ালপাড়া ষোলো এবং এদিকে ডিমাপুর ষোলো। এই হচ্ছে আজকে রাতের তাপমাত্রা। চলে যাব ভোর রাতে। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু খারাপ নয়। শিলিগুড়ির দিকে পনেরো হলেও কোচবিহার, আলিপুরদুয়ার দশ এগারো, জলপাইগুড়ি এগারো, উত্তর দিনাজপুর এগারোই হয়ে যাবে কাল ভোরে তাপমাত্রা, বারো থাকবে দক্ষিণ দিনাজপুর, মালদা তেরো, এদিকে বীরভূম এগারো, মুর্শিদাবাদ এগারো, নদিয়া এগারো, বর্ধমান এগারো এবং সিউড়ি এগারো, দুর্গাপুর এগারো, পুরুলিয়া বারো, বাঁকুড়া বারো, ঝাড়গ্রাম তেরো, খড়গপুর পশ্চিম মেদিনীপুর তেরো, পূর্ব মেদিনীপুর চোদ্দো পনেরোর মধ্যে, একেবারে উপকূলে একটু বেশি থাকবে ষোলো সতেরো, আর কলকাতায় তেরো, চন্দননগর, হাওড়া, হুগলি এগারো বারোর মধ্যে, দক্ষিণ চব্বিশ পরগনা পনেরো, উত্তর চব্বিশ পরগনা বারো। তার মানে কাল সকালে কিন্তু ভালোই ঠান্ডা থাকবে, ভালোই ঠান্ডা থাকবে। তবে তারপর কালকে এগারো তারিখের পর আবারও তাপমাত্রা বাড়বে। বাংলাদেশের উত্তরে দশ এগারোর মতো রংপুর দিনাজপুরের দিকে, মধ্য বাংলাদেশ ঢাকায়, নগরপুর, কাপাসিয়া, ফরিদপুরের দিকে সবই তেরো, সিলেটে হট করে কমে বারো হয়ে যাবে, কুমিল্লায় বারো, সাতক্ষীরা, যশোর, খুলনা, বরিশাল বারো তেরো এবং শৈলকুপা তেরো, দক্ষিণে মোটামুটি বারো থেকে তেরোর মধ্যেই থাকছে, এদিকে তেরো চোদ্দোর মধ্যে থাকছে ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার এবং এদিকে ত্রিপুরায় দেখতে পাচ্ছি দক্ষিণ ত্রিপুরায় বারো, উত্তর ত্রিপুরায় চোদ্দোর মতো, তেরো চোদ্দো হচ্ছে তাপমাত্রা। শিলচরে কিন্তু ভালো ঠান্ডা বারো এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি বারো, ডিমাপুর এগারো। তার মানে কাল সকালে ভালোই ঠান্ডা থাকছে আজকের মতোই। কিন্তু পরের দিন মানে মঙ্গল, মাফ করবেন, এটা দেখলাম রবিবার সকালে, সোমবার সকালের দিকে আমরা যদি যাই তাহলে দেখুন এক ধাক্কায় সকালের দিকে কলকাতার তাপমাত্রা আজকে বা কালকে বারো তেরো, সেখান থেকে ষোলো সতেরোয় চলে যাবে। উত্তরে অবশ্য উত্তর দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুর, এদিকে উত্তর বাংলাদেশ কিংবা ডিমাপুর এইসব দিকে তাপমাত্রা মোটামুটি থাকবে, শিলচরে তেরো, কিন্তু দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে এক ধাক্কায় দু তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। ঠান্ডা একেবারে চলে যাচ্ছে নয়, তবে ঠান্ডাটা কমবে। এবং তারপরের দিন দেখুন আরও একটু বাড়লো। তারপরে যদি আমরা আঠেরো তারিখ ভোরে যাই তাহলে আরও বেড়ে গেল। দেখুন ভোরবেলায় মানে আঠেরো উনিশ মানে দুপুরবেলায় বেশ গরম। যদি চোদ্দো তারিখই দুপুরবেলায় দেখি আমরা তাহলে দেখুন তিরিশে পৌঁছে যাবে এবং গরম, এবং গরম চোদ্দো তারিখে দুপুরে গরম পড়বে, গরম লাগবে, পাখা চালাতে হবে।
এবং সেদিন ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো, দুপুরবেলাতে বৃষ্টি নেই, কিন্তু ও বৃষ্টি আছে, হ্যাঁ হালকা যে বৃষ্টি দেখলাম চোদ্দো পনেরোর দিকে আছে, তো সেই বৃষ্টির এফেক্টেই এই গরমটা আসবে। সেরকমই কিন্তু পরের দিনে সকালে উনিশ, তার মানে যেটা দেখতে পেলাম কাল অবধি থাকবে ঠান্ডাটা, আর তারপর আবারও গরম বাড়ছে, এই হচ্ছে পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।